প্রায় ৩৫ লক্ষ টাকা ব্যয়ে গ্রামে পুনর্নির্মাণ ও প্রতিষ্ঠা করা হলো শিবালয় মন্দির। পশ্চিম মেদিনীপুরের দাঁতন ২ ব্লকের সোহাগপুরের গ্রামবাসী এবং কতিপয় সহৃদয় ব্যক্তির সহযোগিতায় এই মন্দির নির্মাণ ও প্রতিষ্ঠা করা হলো আজ। স্থানীয় বহিরাগত পুরোহিতদের দ্বারা যজ্ঞ করে মন্দিরের চূড়ায় পতাকা লাগিয়ে পুনর্নির্মাণ ও প্রতিষ্ঠা করা হলো এই শিবালয় মন্দির। প্রসঙ্গত, এর আগে এই এলাকায় খোলা আকাশের নিচে এই শিবের আরাধনা চলত। দীর্ঘদিনের প্রাচীন এই পুজো হলো মাথার উপর ছিল না কোনো আস্বাদন। তাই গ্রামবাসীরা একত্রিত হয়ে এই মন্দির নির্মাণের উদ্যোগী হন। এই মন্দির নির্মাণের ক্ষেত্রে গ্রামবাসীর সঙ্গে বহিরাগত বেশ কিছু সহৃদয় ব্যক্তির অর্থনৈতিক সাহায্যের ফলে এই মন্দিরটি গড়ে তোলা সম্ভব হয়েছে বলেই জানালেন উদ্যোক্তারা। যার মধ্যে অন্যতম ছিলেন বেলদার বিশিষ্ট ব্যবসায়ী মণিলাল টক্কর মহোদয়। আজকের এই মন্দিরের পুনঃপ্রতিষ্ঠার আগেই এলাকাবাসীদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। পরে প্রদীপ প্রজ্বলন এবং ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী মণিলাল টক্কর মহোদয়। এছাড়াও এই মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সোহাগপুরের সমস্ত গ্রামবাসী, সেই সঙ্গে পার্শ্ববর্তী কয়েকটা গ্রামের মানুষকে অন্নপ্রসাদ খাওয়ানোর ব্যবস্থা ছিল এদিন। সব মিলিয়ে এলাকার ঐতিহ্যবাহী মন্দিরের প্রতিষ্ঠাকে কেন্দ্র করে এলাকাবাসীদের ভিড় ও উৎসাহ ছিল চোখে পড়ার মতন।
সমস্ত উপস্থিত অতিথিবৃন্দদের আমাদের অনুষ্ঠান মঞ্চের কাছাকাছি আমাদের কলকাতা থেকে যে সমস্ত অতিথিবৃন্দরা এসে উপস্থিত হয়েছে, আর বেলদা থেকে এসে উপস্থিত হয়েছেন রাজু চন্দ্র মহাশয় বাবু, ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। বাবুকে বরণ করে নিচ্ছে আমাদের পুজো কমিটির সদস্য তারাপদ দাস মহাশয় বাবু, চলে আসুন মঞ্চে। মাননীয় মঞ্চে চলে আসুন মাননীয় দেবাশিস বাবুকে। মধ্যে উপস্থিত রয়েছেন ধনঞ্জয় বাবু মহাশয়, ওনাকে বাবু। অনুরোধ করব।
ওনার
সে তার মতো বিদ্যাশালী, বিদ্যার অধিকারী বা তিনি পরম পূজ্য ছিলেন, তার সর্বগুণের তার কোনো শরীর নেই।
জ্যোতিরাস
বরণ করে নিচ্ছে আমাদের পুজো কমিটির সদস্য তারাপদ দাস মহাশয় বাবু, চলে আসুন মঞ্চে। মাননীয় মণিলাল ঠক্কর মহাশয় বাবুকে আজকে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। মঞ্চে উপস্থিত সাউরি কোটবার গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয় মণিলাল ঠক্কর মহাশয় বাবুকে। সমস্ত উপস্থিত অতিথিবৃন্দদের আমাদের অনুষ্ঠান মঞ্চের কাছাকাছি আমাদের কলকাতা থেকে যে সমস্ত ব্যাজও পরিয়ে বরণ করা হচ্ছে, ব্যাজ পরাচ্ছেন দেবাশিস সামল মহাশয় বাবু, উনি বরণ করে নিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যে উপস্থিত রয়েছেন ধনঞ্জয় বাবু মহাশয়, ওনাকে বাবু।
আমরা স্থান হচ্ছে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়। আমার ডিলিং করা তো অন্যান্য ধর্মের মানুষ পবিত্র ছিলেন, সেই রকম আমরা নই বলে আমাদের লজ্জার অন্যকে পড়িয়ে সে তার মতো আছে, যাদের শরীর আছে তারা পরম পূজ্য ছিলেন, তার কোনো শরীর নেই। কিন্তু
জ্যোতিরাস।
অগণিত, এবং এই নামগুলো দিয়ে যদি বলতে থাকা।
আর বেলদা থেকে এসে উপস্থিত হয়েছেন রাজু চন্দ্র মহাশয় বাবু, ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
করে নেওয়া হচ্ছে। মঞ্চে উপস্থিত সাউরি কোটবার গ্রাম পঞ্চায়েত প্রধান।
আজকে আমাদের দীর্ঘ 200 বছরের পূর্বের মন্দির পুনর্নির্মাণ এবং আজকে সুন্দর করে নতুন করে আবার রূপ দিয়ে আজকে পুনঃপ্রতিষ্ঠা এবং উদযাপন।
কিভাবে কি করলেন আয়োজনটা?
আমরা আজকে প্রায় 4 থেকে 5 হাজার জনসেবা মানে একটু খাওয়ার পাওয়ার বা প্রসাদের ব্যবস্থা করেছি এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী মহিলাল ঠক্করবাবুকে দিয়ে আমরা আজকে মন্দিরে দ্বার গঠন ঘটালাম। এবং আমাদের আজকে যে মন্দিরের জন্য যদি কষ্ট করেছিলেন আমাদের সভাপতিবাবু, উনি খুব কষ্ট করেছেন, বৃন্দাবন ভূঁইয়া বাবু এবং কমল বৈদ্য ট্রাস্ট কমিটির সম্পাদক, ইনিও আমাদের প্রচণ্ড সহযোগিতা করেছেন।
এই মন্দিরটি কত দিনের পুরনো?
এই মন্দির প্রায় 200 বছর আগে। এর কোনো ইতিহাসে আশ্চর্য বিষয়, এর যে লিঙ্গ ছিলেন ঠাকুরের যে আছেন, সেই মূর্তি যখন উঠানো হয় তখন কিন্তু আমরা উঠাতে পারিনি, যেই জায়গায় ছিলেন সেই জায়গায় আছেন। এবং আমরা জেসিবি যখন তুলতে যাই ওখান থেকে আবার শিবের বিগ্রহ সর্প দেখা গেছে এবং সেটা আমাদের কাছে একদম জ্ঞাত পরিষ্কার এবং গ্রামবাসী দেখেছেন। সেই জন্য আমরা এই মন্দিরের যেখানে ছিল সেখানে রেখেছি।
প্রথমে আজকে প্রভাত ফেরি দিয়ে শুরু হয়েছিল তো?
হ্যাঁ, প্রভাত ফেরি হয়ে আমরা মন্দিরে ফটো উত্তোলন করলাম, সেখান থেকে আমরা প্রশাসন শুরু করলাম।
যজ্ঞের আয়োজন আছে?
যজ্ঞের আয়োজন আছে, যজ্ঞের আয়োজন আছে।
বাইরে থেকে কেউ এসেছিলেন?
বাইরে আজকে আমাদের এসেছিলেন মল্লার ঠক্করবাবু, আমাদের বিশিষ্ট সমাজসেবী।
যজ্ঞের জন্য কোনো কি পুরোহিত বা হাতে
যজ্ঞ থেকে এসেছেন, কলকাতা থেকে পুরোহিত এসেছেন এবং কলকাতা থেকে বিশিষ্ট আমাদের শিবভক্ত
আমাদের অভিজ্ঞ পুরোহিত
এবং শিবযজ্ঞ করেন উনিও এসেছেন আজকে, কলকাতা থেকে এসেছেন।
কতজন আসছেন মোটামুটি?
এখানে প্রায় 7-8 জন এসেছেন, তাদের লাই যজ্ঞ হচ্ছে।
তাদের দিয়ে যজ্ঞটা হচ্ছে। আপনার নাম?
কারা কারা সহযোগিতা কারা কারা করছেন এই পুরো সিস্টেমটা?
এইখানে বিশিষ্ট আমাদের এখানে ধরুন গ্রামবাসী তো সহযোগিতা করেছেন এবং কিছু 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 শহীদ ব্যক্তি, হ্যাঁ, যাদের নাম বললে না বললে নয়, আমাদের এখানে বৈদ্যবাবু সুমন বৈদ্য আর কি, সোমনাথ বৈদ্য, ওনারা যথেষ্ট সহযোগিতা করেছেন। অর্থটা উল্লেখ করবো না। খুব তারপর দাস।
তারাপদ দাস।
আনুমানিক কত টাকার খরচ হলো?
এই মন্দির প্রায় 35 লক্ষ টাকার বাজেট।
সবটাই গ্রামবাসী এবং বিশিষ্ট জনসভা।
হ্যাঁ, সব।
আপনার নাম?
আমার নাম গৌতম পট্টনায়ক, এই মন্দির কমিটির একজন সদস্য।
Thank you.